গুড মর্নিং বন্ধুরা সবাই, দেখো সকাল শীতের দিনে গেন্দা ফুলটা কত সুন্দর লাগে। তো বন্ধুরা স্কুলে গেলাম, স্কুল থেকে আই পড়লাম, স্কুল থেকে আইয়া দেখো এখন শুরু হইব আমার ঘরের সব কাম কাম কাজ। এই যে ঘরের মধ্যে দেখো বিছনা উছনা সব এলোমেলো, সব আজকে কাপড় ধুইমু, তো সব বাইর হরমু এখন বাইরে, আর বাসন টাসন ধুইমু, অল্প বাসন আছে একটি বাসনও ধুইমু। তো বন্ধুরা এই দেখো অনেকটা কাপড় বাইর হচ্ছে আজকে জায়গায় অনেকটা কাপড়। তো বন্ধুরা সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা এই যে বাত্ত শাক আর দেখেন রান্না চলছে, এখন রান্না করবো। রান্না করিয়া তারপরে গিয়া এই কাপড় ধুইলাম। দেখো বন্ধুরা অনেকটা কাপড় ঠান্ডার মধ্যে ধুইছি, ধুইয়া টুইয়া মানে ঠান্ডা লাগিয়া গেছে গা। তো আশা করি সবাই ভালোই আছে বন্ধুরা, আমিও ভালো আছি আপনারা আশীর্বাদে। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটি বন্ধুরা আজকে একটু সময় পেয়ে মানে ওখানে আমি ভিডিওটা ছাড়তাছি বিকাল দিকে, নাই তো ডেইলি রাত্রে রাত্রে হয়ে যায় আমার ব্লগটি, মানে ছাড়া ছাড়তে ছাড়তে সময় মিলে না। তো আজকে কাপড় টাপড় দিছি, দেখো আজকে রুদ্র নাই বন্ধুরা, আর সংক্রান্তি তো আইসে, আমরা তো বাঙালির তো কয়ালাম নাই, পৌষ সংক্রান্তি তো আই পড়ছে, এখন তো সব ধোয়া ধুয়ি করতে লাগবো, না ধোয়া ধুয়ি করলে তো মানে সংক্রান্তি হয় না। তো দেখো বন্ধুরা স্নান টান করে প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার নাকে দিয়ে, আমি যাচ্ছি দিতে দিতে আমি শ্বাস বন্ধ করতে ওই যার গিয়া মানে। তারপরে এই দেখো হাগুন পাইতাছি একটু। তো বন্ধুরা সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলবেন। আর আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। Bye bye, tata. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আবার কাল একটা নতুন ব্লগে দেখা হবে সবাইকে।